আসসালামু আলাইকুম আমার কলিজার বন্ধুরা, কেমন আছো? যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ। তোমাদের মাঝে আমার আম্মু আজকে পুডিং শেয়ার করবে, সেই পুডিংটা কেমন হয় তোমরা দেখতে থাকো। আম্মু, তুমি কি বানাচ্ছ এখন?
পুডিং বানাচ্ছি, 4টে ডিম দিয়ে পুডিং।
ঠিক আছে।
পরিমাণ মতন চিনি দিয়ে নিয়েছি, 4টে ডিম ভেঙে নেব।
No, no, no.
4টে ডিম ভাঙা হয়ে গেছে, এবার মিশিয়ে নেব। মিশিয়ে তারপর ফিরে আসছি।
4টা ডিমে 1 পোয়া দুধ।
ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু পরিমাণ মতন লবণ দিয়ে নিতে হবে। আমার মেশানোটা ডান। জন্য চিনি দিয়ে নিয়েছি, চিনিটা জ্বালিয়ে নেব মিষ্টি কালার হওয়ার জন্য। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এবার পুডিংয়ের জন্য মিক্স করারগুলো ঢেলে দেব।
আম্মুর পুডিংটা চুলোয় জ্বালানোর জন্যে বসিয়ে দেবে 15 মিনিটের জন্য।
ঢেকে জ্বালানোর জন্য দিয়ে দিলাম। হওয়ার পরে টেস্ট করে বলবো কেমন হয়েছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত কি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।